নমস্কার, Tantu Bhavan-এর পক্ষ থেকে আমি সুরজিৎ। পুজোর আবার একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের সবার কাছে। চলুন আজকে দেখাবো ফুলকারি, ফুলকারি সিল্ক, সফট সিল্ক। দেখুন কালেকশন, দেখুন কাজ দেখুন, অপূর্ব সুন্দর কালেকশন আর তেমন তার কোয়ালিটি। আমি শাড়িটা পুরো খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বডি পোর্শন, শাড়িটার মধ্যে আপনারা ফুল বডি এরকম কাজ পাবেন। এই হচ্ছে বডি পোর্শন, এটা ডুয়াল টোনে রয়েছে। হ্যাঁ, এটা সাতটা থেকে আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দামও আমি ভিডিওর মধ্যে আপনাদের মেনশন করে দেবো। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের যে দোকানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেখানে কিন্তু গিয়ে যোগাযোগ করবেন, আর শাড়িগুলো বাড়ি বসে আপনারা নিতে পারেন। আর এই থাকছে কিন্তু শাড়ির আঁচলের পোর্শন। আঁচলটা জাস্ট দেখাও, অপূর্ব দেখতে একটা আঁচল, এত লাইট ওয়েট একটা সুন্দর শাড়ি, কি অপূর্ব না? এই শাড়িটার মধ্যে একটা খুব নতুনত্ব ব্যাপার আছে যেটা আপনাদের আমি বলে দিই, হয়তো আপনার হাতে পাওয়ার পরও বুঝতে পারবেন। এই ফুলগুলো না ডুয়ালে কাজ করে দেওয়া রয়েছে, এটা কপার মিনাতে দেওয়া রয়েছে, এটা সিলভার মিনাতে দেওয়া রয়েছে। এই শাড়িটাকে আরো এনহ্যান্স করছে এই কাজটা। আর পুরো পাড়টা জুড়ে কিন্তু আপনারা এই মোটিভটা কিন্তু পেয়ে যাবেন, পুরো পাড়ে কিন্তু এই মোটিভের কাজটা দেওয়া রয়েছে। ভালো করে একবার দেখে নিন আপনারা। আর এই থাকছে কিন্তু শাড়ির ব্লাউজ পিস। ব্লাউজ পিসে ছোট্ট ছোট্ট বুটি করে দেওয়া আছে, জাস্ট অপূর্ব অপূর্ব, মন ভরে যাবে। আপনারা পুজোয় এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন এত রিজনেবল রেটে। আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন একটু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। এই হচ্ছে আমাদের দোকানের বুকিং নাম্বার আর ইউটিউব চ্যানেলের ডিটেলস। যারা ব্যাংকের থ্রু দিয়ে টাকাটা পাঠাতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এই হচ্ছে ব্যাংক ডিটেলস দেওয়া রয়েছে। আর যারা চাইছেন না অনলাইনের মাধ্যমে পাঠাবেন তারা কিন্তু এই নাম্বারে গিয়ে যোগাযোগ করে আমাদের থেকে শাড়িগুলো নিতে পারেন। আমি নাম্বারটা একবার বলে দিই, nine one five three one seven double one nine one. এই নাম্বারে গিয়ে কিন্তু শাড়িগুলো বুক করে আমাদের থেকে নিতে পারেন। তো চলুন ঝটপট দেখা যাক আজকে শাড়ির কালারগুলো। এই হচ্ছে রং বটল গ্রিন, এটা পিঙ্কের সঙ্গে ডুয়াল টোন, অপূর্ব, জাস্ট কনফিউজড হয়ে যাওয়ার মতো যে কোনটা ছেড়ে কোনটা নেব। রামা গ্রিন বা ওশান ব্লু, হচ্ছে ওশান ব্লু, দেখে নিন। সি গ্রিন, অপূর্ব সুন্দর, জাম, তার সঙ্গে থাকছে কিন্তু সবার ফেভারিট ব্ল্যাক, অপূর্ব সুন্দর একটা ব্ল্যাক কালেকশন, যেটা আমাদের খুব ডিমান্ড থাকে। অবশ্যই বুকিং করার সময় কিন্তু কালার অপশান রেখে কিন্তু বুক করবেন, সবাইকে কিন্তু এক কালার দেওয়া একটু পসিবল হবে না, সেটা চিন্তা ভাবনা করেই করবেন। লাস্ট যেটা কালার সেটা হচ্ছে রামা গ্রিন। পুরো কালার চার্টটা একবার ভালো করে দেখিয়ে দিতে বলবো। ফুল বডি কাজ করা থাকবে অল ওভার, সঙ্গে ব্লাউজ পিস। বুকিং নাম্বার আমি দেখিয়ে দিয়েছি, যেটা বলিনি সেটা হচ্ছে দামটা। দাম থাকছে মাত্র ডিসকাউন্টে কিন্তু পনেরোশো টাকা। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগলো পরপর পরপর কালার অপশানগুলো দেখিয়ে দাও একবার, ম্যাডামরা যাতে স্ক্রিনশট নিয়ে সুন্দর করে শাড়িগুলো বুক করতে পারে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা আরেকবার দেখিয়ে দাও। আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু যেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই পুজোর নতুন নতুন কালেকশন পেতে। দেখিয়ে দাও পুরো চার্টগুলো একবার দেখিয়ে দাও। পুজোর এরকমই কালেকশন পেতে চোখ থাকুক শুধুমাত্র তন্তু ভবনের ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে।